হাসনাত সার্জিসকে ট্রাক চাপায় হত্যা চেষ্টার অভিযোগ। এদিকে গণভোট ও তত্ত্বাবধায়ক সহ ৬২ প্রস্তাব BNP. জানাবো যত দ্রুত সম্ভব নির্বাচনের রোডম্যাপ চায় BNP. এবং সর্বশেষ জানাবো সংবিধান সংস্কারে আগামী সপ্তাহে দেশব্যাপী জরিপ শুরু, বললেন আলী রিয়াজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসনাত সার্জিসকে ট্রাক চাপায় হত্যা চেষ্টার অভিযোগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র আব্দুল হান্নান মাসুদ তার ফেসবুক পোস্টে দাবি করেছেন, সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ ভাইকে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়েছে। ইসকনের জঙ্গি ও ভারতীয় রয়ের যৌথ তত্ত্বাবধানে এটা হয়েছে বলে আমাদের বিশ্বাস। এদিকে গণভোট ও তত্ত্বাবধায়ক সহ ৬২ প্রস্তাব BNP র। সংবিধানে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য আনা, উপরাষ্ট্রপতি ও উপপ্রধানমন্ত্রী পদ সৃজন সহ ৬২টি সংস্কার প্রস্তাব দিয়েছে BNP. একই সঙ্গে বহুল আলোচিত ৭০ অনুচ্ছেদে বড় পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে। গতকাল মঙ্গলবার সংবিধান সংস্কার কমিশনের কাছে জমা দেওয়া প্রস্তাবনায় পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়ার বিধান যুক্ত করার কথা বলা হয়েছে। সংসদ ভবনে অন্তর্বর্তী সরকার গঠিত সংস্কার কমিশনের অস্থায়ী কার্যালয়ে এই প্রস্তাবনা জমা দেন BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ সময় তিনি জানান, ক্ষমতায় ভারসাম্য আনতে এসব প্রস্তাব করা হয়েছে। বিচার বিভাগের ক্ষেত্রেও তারা পরিবর্তনের প্রস্তাব করেছেন। তবে আগামী নির্বাচিত সংসদের মাধ্যমে এসব প্রস্তাব বাস্তবায়ন করা হবে বলে জানান BNP র স্থায়ী কমিটির এই সদস্য। সংবিধান সংস্কার কমিশন দায়িত্ব গ্রহণের পরই দেশের প্রধান রাজনৈতিক দলগুলোকে সংস্কার প্রস্তাব পেশ করতে বলেছিল। সেই আহ্বানের পরিপ্রেক্ষিতে BNP তাদের প্রস্তাব লিখিত আকারে জমা দেন। BNP র প্রস্তাব জমা দেওয়ার পর সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন, BNP র পক্ষ থেকে জমা দেওয়া প্রস্তাব তারা এখনো খুলে দেখেননি। সংবিধানের সংস্কারের ওয়েবসাইটে ৫০,০০০-এরও বেশি মতামত এসেছে। আরও কয়েকটি সংগঠন ও নেতৃত্বস্থানীয় ব্যক্তির সঙ্গে তারা কথা বলবেন। আলী রিয়াজ জানান, সংবিধানের বিষয়ে বিবিএস এর মাধ্যমে আগামী সপ্তাহ থেকে সারা দেশে জরিপ শুরু হবে, যাতে সব ধরনের মানুষের মত তারা জানতে পারেন। নগর গ্রামের বয়স্ক তরুণদের মতামত নেওয়া হবে। রাজনৈতিক দল ও সিভিল সোসাইটির পক্ষ থেকে সহযোগিতা করা হচ্ছে বলেও জানান তিনি। সংস্কার কমিশন এবং BNP সহ কোনো পক্ষই জমা দেওয়া প্রস্তাবে কি আছে তা প্রকাশ করেনি। তবে BNP সূত্র জানিয়েছে, সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে যে মৌলিক পরিবর্তন এনে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা সন্নিবেশ করা হয়েছে তা পরিবর্তন করে আগের অবস্থায় ফেরত যাওয়ার কথা বলা হয়েছে। সংবিধানের ঘোষণাপত্র প্রস্তাবনা সহ প্রায় এক তৃতীয়াংশ অপরিবর্তনীয় রাখার যে বিধান করা হয় তা বাতিলের প্রস্তাব করা হয়েছে। বাঙালি জাতীয়তাবাদের পরিবর্তে বাংলাদেশি জাতীয়তাবাদ যুক্ত করতে বলা হয়েছে। এছাড়া নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য আনা, উপরাষ্ট্রপতি ও উপপ্রধানমন্ত্রী পদ সৃজন, একই ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না এমন প্রস্তাব করা হয়েছে। 2011 সালের 31শে জুন নবম সংসদে পাশ হওয়া পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে স্বীকৃতি দেওয়ার পাশাপাশি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করা হয়েছিল। সংসদ সচিবালয় সূত্র জানিয়েছে, পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তৎকালীন আওয়ামী লীগ সরকার 61টি সংশোধনী পাশ করেছিল। এর মধ্যে বড় ধরনের পরিবর্তন ছিল 8টি। এগুলোর মধ্যে রয়েছে ঘোষণাপত্র ও প্রস্তাবনা, মূলনীতি, সংবিধান স্থগিতের শাস্তি, মৃত্যুদণ্ড, মৌলিক কাঠামো, গণভোট, তত্ত্বাবধায়ক সরকার, জাতির পিতা ও ৭১-এর ২৫শে মার্চ রাতে বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণা। BNP র প্রস্তাবে মূলত এগুলো বাদ দিয়ে সংবিধানকে আগের জায়গায় নেওয়ার প্রস্তাব করা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গত রাতে সমকালকে বলেন, পঞ্চদশ সংশোধনীতে যেসব বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে এবং যা বাদ দেওয়া হয়েছে সবই আগের অবস্থায় ফিরিয়ে আনার প্রস্তাব করা হয়েছে। তিনি আরও জানান, সংবিধান ৭০ অনুচ্ছেদে বড় পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে। আস্থা ভোট, অর্থ বিল, বাজেট, প্রতিরক্ষা সহ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ইস্যু ছাড়া অন্য বিষয়ে সংসদে এমপিদের স্বাধীনতার কথা বলা হয়েছে। এসব প্রস্তাব নির্বাচিত সরকার বাস্তবায়ন করলে বর্তমান সংস্কার কমিশনের কাছে কেন BNP প্রস্তাব দিচ্ছে, এই প্রশ্নের জবাব তিনি বলেন, সংসদ ছাড়া সংবিধান সংশোধনের ভিন্ন কোনো উপায় আছে বলে তারা মনে করেন না। তবে কমিশনের কাছে এই প্রস্তাব দেওয়ার অর্থ তারা সবার সঙ্গে আলোচনা করে বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে সুপারিশ করবেন। তার ভিত্তিতে সরকার রাজনৈতিক দলের মতামত নিয়ে ঐকমত্য তৈরি করবে। তিনি বলেন, অধিকাংশ ক্ষেত্রে সবাই একমত হবে, কিছু কিছু ক্ষেত্রে দ্বিমত থাকতেই পারে। ঐকমত্য হওয়ার বিষয়ে সবাই অঙ্গীকার করলে এবং নির্বাচনী ইশতেহারে প্রতিফলন থাকবে। এর আগে সংসদ ভবনে সংস্কার কমিশনের কাছে BNP র প্রস্তাবনা জমা দেওয়ার কথা তুলে ধরে সালাউদ্দিন আহমেদ বলেন, সংবিধানের প্রস্তাবনা সূচনা থেকে শুরু করে তফসিল পর্যন্ত ৬২টি জায়গায় বিভিন্ন প্রস্তাব সংশোধনীর প্রস্তাব জমা দেওয়া হয়েছে। তিনি বলেন, প্রস্তাবনার মূল অংশে দেশের রাজনীতির চরিত্র পরিবর্তনের বিধান পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে আওয়ামী লীগ করেছিল, সেগুলো সহ কিছু নতুন প্রস্তাব BNP দিয়েছে। সালাউদ্দিন আহমেদ বলেন, প্রস্তাবে দেশের জনগণের আকাঙ্ক্ষা এবং জুলাই আগস্ট বিপ্লবের শহীদদের রক্তের অঙ্গীকার ও বাংলাদেশের বর্তমান বাস্তবতা বিবেচনা করে ভবিষ্যতে যাতে সংসদীয় একনায়কতন্ত্র সৃষ্টি না হয় সেগুলো মাথায় রেখে প্রস্তাবনা তৈরি করা হয়েছে। প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আনার প্রস্তাবের কথা উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, পরপর দুইবারের বেশি কেউ যেন প্রধানমন্ত্রীর পদে আসীন না হন সেই বিধান রাখা হয়েছে। নতুন করে সংসদের উচ্চকক্ষ সৃষ্টির প্রস্তাব করা হয়েছে। বিচার বিভাগের বিষয়ে BNP নতুন প্রস্তাব দিয়েছে জানিয়ে তিনি বলেন, অধীনস্থ আদালতের নিয়ন্ত্রণ যাতে সুপ্রিম কোর্টের অধীনে থাকে এবং যথোপযুক্ত নিয়ন্ত্রিত হয় সেটি বলা হয়েছে। প্রস্তাবনায় প্রজাতন্ত্র, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ, নির্বাচন কমিশন, তফসিল সহ সব বিষয়ে সন্নিবেশ করা হয়েছে। রাষ্ট্রের সব অঙ্গে যাতে সব ক্ষেত্রে ক্ষমতার ভারসাম্য সৃষ্টি হয় সে প্রস্তাব দেওয়া হয়েছে। সংবিধান পুনর্লিখনের বিষয়ে আলোচনা প্রসঙ্গে BNP র অবস্থান জানতে চাইলে সালাউদ্দিন আহমেদ বলেন, ব্যাপক ভিত্তিতে সংবিধান সংশোধনের প্রস্তাব করা হয়েছে যাতে জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়। BNP র প্রতিনিধি দলে আরও ছিলেন অধ্যাপক বোরহানউদ্দিন রানা। সংবিধান সংস্কার যাত্রা শুরু হয় 6 অক্টোবর, সেই হিসেবে 5ই জানুয়ারি পর্যন্ত সময় রয়েছে কমিশনের হাতে। নির্বাচনের প্রক্রিয়া নিয়ে নির্বাচন সংস্কার সংক্রান্ত সব বিষয়ে কমিশনের সুপারিশ করার কথা। কমিশন ইতোমধ্যে 28টি সংগঠন, সুশীল সমাজের 23 জন প্রতিনিধি, 5 জন সংবিধান বিশেষজ্ঞ এবং 10 জন তরুণ চিন্তাবিদের সঙ্গে মতবিনিময় করেছে। সংবিধান সংস্কার বিষয়ে ওয়েবসাইটের মাধ্যমে জনগণের মতামত গ্রহণ করা হচ্ছে। সোমবার বিকেল পর্যন্ত মোট 7,40,097 জন মতামত দিয়েছেন। এছাড়াও বিবিএস এর মাধ্যমে সারা দেশে জনমত জরিপ কার্যক্রম দ্রুতই শুরু হচ্ছে। কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন, নির্বাচনের সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তীকালীন সরকার। সংবিধান শুধু একটি নির্বাচনের বিষয় নয়, সংবিধানে নির্বাচনের বিষয়ে যেসব মতামত এসেছে সেগুলোর ভিত্তিতে সুপারিশ তৈরি করা হবে। যত দ্রুত সম্ভব নির্বাচনের রোডম্যাপ চায় BNP. নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে যত দ্রুত সম্ভব নির্বাচনের রোডম্যাপ দেওয়ার আহ্বান জানিয়েছে BNP. একই সঙ্গে সামগ্রিকভাবে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে জাতীয় ঐক্য সৃষ্টির আহ্বানও জানিয়েছে দলটি। গত কয়েকদিনের ঘটনাবলী নিয়ে উদ্বেগ প্রকাশ করে সমস্যার দ্রুত সমাধানে ব্যবস্থা নিতে সরকারের প্রতি দাবি জানিয়ে তিনি বলেন, আজকে আমাদের আসার মূল উদ্দেশ্য ছিল সাম্প্রতিক উদ্ভূত পরিস্থিতি, বিশেষত কয়েকদিন ধরে আইন শৃঙ্খলা পরিস্থিতি, ইসকন পরিস্থিতি, ছাত্রদের কয়েকটি কলেজের সমস্যা, এই বিষয়গুলো নিয়ে দলের পক্ষ থেকে যে উদ্বেগ সেটা প্রধান উপদেষ্টাকে জানানো। তিনি বলেন, আমরা আশা করেছি প্রধান উপদেষ্টা তিনি তার উপদেষ্টা পরিষদ নিয়ে দ্রুত এসব সমস্যার শান্তিপূর্ণ সমাধানের ব্যবস্থা করবেন এবং দেশে যেন কোনো রকমের অবস্থা সৃষ্টি না হয় যে অবস্থার মধ্যে দিয়ে বিভাজন সৃষ্টি হবে। মির্জা ফখরুল বলেন, আমরা বলে এসেছি এই মুহূর্তে সবচেয়ে বড় প্রয়োজন জাতীয় ঐক্য। আমাদের সামনে অনেক বড় চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য বিশেষত যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি হয়ে দাঁড়ায় অথবা দেশের স্থিতিশীলতা বিনষ্ট করতে চায় তাদের প্রতিহত করতে অবশ্যই জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। সেই কথাগুলো আমরা বলে এসেছি। BNP র মহাসচিব বলেন, সারা দেশে ইউনিয়ন পরিষদ যেগুলো আছে সেগুলো ফ্যাসিস্ট সরকারের আমলে জবরদস্তিমূলক নির্বাচন করে তাদের মতো করে করেছিল। আমরা মনে করি সিটি কর্পোরেশন ও উপজেলা পরিষদ যেভাবে ভেঙে দেওয়া হয়েছে একইভাবে ইউনিয়ন পরিষদগুলো ভেঙে দিয়ে পরবর্তী নির্বাচনগুলো করা দরকার। একইভাবে ট্রেড বডিগুলো ভেঙে দিয়ে নির্বাচনের মাধ্যমে এসব পুনরায় সুষ্ঠুভাবে নিয়ে আসার জন্য আমরা বলেছি। দ্রুত নির্বাচনের রোডম্যাপের দাবি করে মির্জা ফখরুল বলেন, নির্বাচনের প্রয়োজনীয় সংস্কারগুলো সম্পন্ন করে যত দ্রুত সম্ভব নির্বাচনের রোডম্যাপ দেওয়ার কথা আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি। আমরা বলে এসেছি এটি অত্যন্ত জরুরি। তিনি বলেন, প্রধান উপদেষ্টা আমাদের বক্তব্য মনোযোগ সহকারে শুনেছেন। আমরা বিশ্বাস করি ওনারা এসব বিষয়ে গুরুত্ব দিয়ে ব্যবস্থা নেবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সহ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।